সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা বাতিল করা ছাড়া উপায় ছিল না, বলছে রাশিয়া। যুক্তরাষ্ট্র নেটো ইউক্রেনকে ব্যর্থ করছে, বললেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত। 2035 সালের মধ্যে চীনের পারমাণবিক অস্ত্র 3 গুণ বাড়তে পারে, বলছে পেন্টাগন। তথ্য বিকৃতিকে বিবিসি অভ্যাসে পরিণত করেছে, বলছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। তুরস্কের প্রতি সংহতি নেটোর। সিরিয়ায় ইসরায়েলি হামলা নিন্দা জানান জাতিসংঘের প্রতি ইরানের আহ্বান। চীনে পুলিশের দমনপীড়নের মুখে স্তিমিত হয়ে পড়ছে বিক্ষোভ। এবং গৃহস্থালী সামগ্রী আমদানির উপর নিষেধাজ্ঞা শিথিল করা হয়নি, জানালো ইরানের অর্থ মন্ত্রণালয়। দর্শক, সাবেক মার্কিন রাষ্ট্রদূত বলেছেন, শুধু ক্ষয়ক্ষতি মেরামত করার পরিবর্তে রাশিয়া ইউক্রেনে যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা মোকাবেলায় পদক্ষেপ নেওয়া যেতে পারে। যুক্তরাষ্ট্র নেটো স্পষ্টভাবে ইউক্রেনকে ব্যর্থ করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা বাতিল করা ছাড়া উপায় ছিল না, বলছে রাশিয়া। আমেরিকার সঙ্গে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রক বিষয়ক নিউ স্টার্ট চুক্তির আওতায় পরিদর্শন সংক্রান্ত আলোচনা বাতিল করে দেওয়া হয়েছে, জানিয়েছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে পরমাণু বিষয়ক আলোচনা বাতিল করে দেওয়া ছাড়া মস্কোর সামনে অন্য কোনো পথ ছিল না। তিনি মঙ্গলবার মস্কোয় সাংবাদিকদের বলেন, আলোচনায় রাশিয়া পরস্পরের পরমাণু স্থাপনা পরিদর্শন আবার শুরু করার প্রস্তাব দিল আমেরিকা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে চায়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই চুক্তি ব্যবহার করে আমেরিকা সুবিধাজনক অবস্থানে থাকতে চায়, কিন্তু আমেরিকান অঞ্চলে যুক্তরাষ্ট্রের যেসব পরমাণু অস্ত্র আছে সেগুলো পরিদর্শনের অধিকার থেকে রাশিয়াকে বঞ্চিত করেছে। রিয়াবকভ বলেন, আমরা আমাদের অবস্থান ব্যাখ্যা করলেও তা শোনার বিন্দুমাত্র আগ্রহ ওয়াশিংটন দেখায়নি। কাজে অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে আলোচনা বন্ধ করে দেওয়া ছাড়া আমাদের সামনে অন্য কোনো পথ খোলা ছিল না। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা কৌশলগত স্থিতিশীলতা নিয়ে কথা বলতে চেয়েছি, কিন্তু আমেরিকা তাতে আগ্রহ দেখায়নি। আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করে দেওয়ার আরেকটি কারণ হিসেবে রিয়াবকভ ইউক্রেন পরিস্থিতির কথা তুলে ধরেন। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা রাশিয়ার উপর যেসব নিষেধাজ্ঞা জারি করেছে তা দুই দেশের মধ্যকার পরিস্থিতি বদলে দিয়েছে। 2011 সালে রাশিয়া আমেরিকা নিজেদের পরমাণু অস্ত্রের সংখ্যা সীমিত করার লক্ষ্যে স্টার্ট চুক্তি সই করে। এরপর থেকে প্রতি বছর দুই দেশের কর্মকর্তারা ওই চুক্তি বাস্তবায়নের খুঁটিনাটি নিয়ে আলোচনা করেন। চলতি বছর আলোচনা 29 নভেম্বর থেকে মিশরের রাজধানী কায়রোয় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু রিয়াবকভের বক্তব্যে মনে হচ্ছে চলতি বছরের আলোচনা আর অনুষ্ঠিত হবে না। যুক্তরাষ্ট্র নেটো ইউক্রেনকে ব্যর্থ করছে, বললেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট নেটোর পক্ষ থেকে ইউক্রেনে যে পরিমাণ সামরিক সহায়তা আসছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জোটটির সাবেক মার্কিন রাষ্ট্রদূত রবার্ট হান্টার। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, আশ্চর্যজনক বিষয় হল মার্কিন নেতৃত্বাধীন জোট এখন পর্যন্ত এন্টি ড্রোন এবং এন্টি মিসাইল প্রতিরক্ষার ক্ষেত্রে খুব বেশি কিছু করেনি। শরৎকালে স্পষ্ট ছিল যে শীতে রাশিয়া ইউক্রেনের জ্বালানি কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে সুবিধা আদায়ের চেষ্টা করবে। যদিও ইউক্রেনীয়রা বীরত্বপূর্ণ লড়াই চালিয়ে যাচ্ছে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত বলেন, শুধু ক্ষয়ক্ষতি মেরামত করার পরিবর্তে রাশিয়া ইউক্রেনের যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা মোকাবেলায় পদক্ষেপ নেওয়া যেতে পারে। যুক্তরাষ্ট্র নেটো স্পষ্টভাবে ইউক্রেনকে ব্যর্থ করছে। এর মধ্যে রাশিয়ার ক্রমবর্ধমান হামলা মোকাবেলায় ইউক্রেনকে আরও অস্ত্র সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে নেটো। রোমানিয়ার রাজধানী বুখারেস্টে নেটো সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের দুই দিনের শীর্ষ সম্মেলন থেকে রুশ হামলায় ক্ষতিগ্রস্ত জ্বালানি অবকাঠামো মেরামতের সহায়তারও আশ্বাস দেয় জোট সদস্য রাষ্ট্রগুলো। মহাসচিব জেন্স স্টলটেনবার্গ অভিযোগ করেন, আসন্ন শীতকে অস্ত্র হিসেবে ব্যবহারের চেষ্টা করছে মস্কো। সম্প্রতি জ্বালানি সেক্টরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে রাশিয়া। তা প্রতিহতে নেটোর কাছে আরও উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়ে আসছিলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। 2035 সালের মধ্যে চীনের পারমাণবিক অস্ত্র 3 গুণ বাড়তে পারে, বলছে পেন্টাগন। চীনের পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে ভবিষ্যৎবাণী করেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের দাবি, 2035 সালের মধ্যে চীনের পারমাণবিক অস্ত্র ভান্ডার 3 গুণ বাড়বে। মঙ্গলবার প্রকাশিত পেন্টাগনের এক প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। আজ ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এএফপির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পারমাণবিক অস্ত্র ভান্ডার 2035 সালের মধ্যে 3 গুণ বাড়বে। এ সময় চীনের পারমাণবিক ওয়ারহেড 3 গুণেরও বেশি বৃদ্ধি পেয়ে ১৫০০-এ পৌঁছাবে। পেন্টাগনের রিপোর্টে বলা হয়েছে, মার্কিন প্রতিরক্ষা বিভাগ ধারণা করছে চীনের অপারেশনাল পারমাণবিক ওয়ারহেডের মজুদ 400 ছাড়িয়ে গেছে। চীন যদি তার পারমাণবিক সম্প্রসারণের গতি অব্যাহত রাখে, তবে দেশটি সম্ভবত 2035 সালের মধ্যে প্রায় 1500 ওয়ারহেড মজুত করবে। পেন্টাগনের প্রতিবেদনে বলা হয়, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আধুনিকায়নে কাজ করছে চীন। দেশটি 2021 সালে প্রায় 135টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। পেন্টাগনের মূল্যায়ন হল, চীনের বিমান বাহিনীর দ্রুত অগ্রগতি হচ্ছে। তারা দ্রুত পশ্চিমা বিমান বাহিনীগুলোর সক্ষমতার পর্যায়ে চলে আসছে। তথ্য বিকৃতিকে বিবিসি অভ্যাসে পরিণত করেছে, বলছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিটিশ সরকারের অর্থে পরিচালিত সংবাদ সংস্থা বিবিসির একজন সাংবাদিকের সঙ্গে চীনা পুলিশ দুর্ব্যবহার করেছে বলে ওই সংস্থা যে বিকৃত খবর প্রচার করেছে তার তীব্র নিন্দা জানিয়েছে বেইজিং। বিবিসি সাংবাদিককে আটক করে পেটানো হয়েছে বলে সংস্থাটি যে দাবি করেছে সে সম্পর্কে এএফপিকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান ওই নিন্দা জানান। তিনি বলেন, ব্রিটিশরা যে বক্তব্য দিয়েছে তাতে বাস্তবতার ভয়াবহ বিকৃতি তুলে ধরা হয়েছে এবং চীনের অভ্যন্তরীণ বিষয়ে মারাত্মক হস্তক্ষেপ করা হয়েছে। আমরা এই ধরনের আচরণের ঘোর বিরোধী। সাংহাইতে অনুষ্ঠিত একটি বিক্ষোভের খবর কভার করতে যাওয়া বিবিসি সাংবাদিকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত বিবরণও দিয়েছেন। তিনি বলেন, চীনা পুলিশ বিবিসির সংবাদদাতা সহ বিক্ষোভকারীদের ঘটনাস্থল ত্যাগ করার আহ্বান জানায়, কিন্তু ওই সাংবাদিক পুরো সময় ধরে নিজের পরিচয় গোপন রাখেন এবং পুলিশের আহ্বানে সাড়া দিতে ব্যর্থ হন। লিজিয়ান বলেন, পরবর্তীতে কয়েকজন বিক্ষোভকারীকে আটকের পর ওই সংবাদদাতার পরিচয় জানার পর তাকে ছেড়ে দেওয়া হয়। প্রতিটি বিষয় পুরোপুরি আইনি প্রক্রিয়া মেনে করা হয়েছে বলে তিনি জানান। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, কিন্তু বিবিসি সঙ্গে সঙ্গে ঘটনাটির বিকৃত চিত্র তুলে ধরে দাবি করে তাদের সাংবাদিককে আটক করে পেটানো হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে চীনের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করা ছাড়া এর অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে না। তিনি আরও বলেন, ইচ্ছাকৃতভাবে তথ্য বিকৃতিকে বিবিসি অভ্যাসে পরিণত করেছে। তুরস্কের প্রতি সংহতি নেটোর। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তুর্কির প্রতি সংহতি জানিয়েছে পশ্চিমা সামরিক জোট নেটো। মঙ্গলবার রোমানিয়ার রাজধানী বুখারেস্টে নেটো পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই সংহতি প্রকাশ করা হয়। এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি। বৈঠকের প্রথম দিনে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, নেটো সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানায়। সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণহানি ঘটনায় জোট তুরস্কের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। বিবৃতিতে মিত্র অঞ্চলের প্রতিটি ইঞ্চি ভূখণ্ড রক্ষার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করা হয়। এর আগে সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান বলেছেন, সন্ত্রাসী গোষ্ঠীকে গুঁড়িয়ে দিতে হবে, তার দেশ অঙ্গীকারাবদ্ধ। তিনি বলেন, যতক্ষণ না তার শেষ সন্ত্রাসীটিকে নিশ্চিহ্ন করা হচ্ছে তখন পর্যন্ত পিকেকে সন্ত্রাসী গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার ব্যাপারে আঙ্কারা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, সীমান্তে বেসামরিক এলাকায় মর্টার হামলা চালিয়ে পিকেকে নিরাপরাধ মানুষের রক্ত ঝরিয়েছে। এর মধ্য দিয়ে তাদের নোংরা চেহারা ফুটে উঠেছে। তবে তুরস্কের অভিযানে সন্ত্রাসী গোষ্ঠীটি ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমাদের মাতৃভূমি এবং জনগণের নিরাপত্তার বিষয়ে পদক্ষেপ নেওয়ার সময় আমাদের কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আমরা কারো কাছে জবাবদিহি করব না। ফাঁকা হুমকি দিয়ে কেউ তুরস্ককে তার নিজের স্বার্থের বিরুদ্ধে কোনো অবস্থানে যেতে বাধ্য করতে পারবে না। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানান জাতিসংঘের প্রতি ইরানের আহ্বান। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন ও সন্ত্রাসী হামলার নিন্দা জানাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি এ আহ্বান জানিয়ে বলেছেন, দখলদার ইসরায়েল সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে দেশটির বিমানবন্দর ও মানবিক ত্রাণবাহী জাহাজসহ সিরিয়ার বেসামরিক অবকাঠামোর উপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। তিনি এসব হামলাকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ ঘোষণার সুস্পষ্ট লঙ্ঘন উল্লেখ করে বলেন, আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় আত্মরক্ষা করার অধিকার সিরিয়ার রয়েছে। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সিরিয়া কেন্দ্রীয় মধ্যপ্রাচ্য বিষয়ক এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ইরাভানি এভাবে ইরানের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, সিরিয়ার উত্তরাঞ্চলের নিরাপত্তা স্থিতিশীলতা প্রতিষ্ঠার একমাত্র উপায় দেশটির সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন করা। সিরিয়ার উত্তরাঞ্চলে যে কোনো ধরনের সামরিক অভিযান দেশটির মানবিক পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে বলে তিনি মন্তব্য করেন। তুরস্কের প্রেসিডেন্ট সম্প্রতি বলেছেন, তার দেশ শিগগিরই সিরিয়ার উত্তরাঞ্চলে কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের দমনে স্থল অভিযান চালাবে। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি সিরিয়ার মানবিক পরিস্থিতিকে অত্যন্ত নাজুক আখ্যায়িত করে বলেন, দেশটির উপর পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞার কারণে মানুষ খাদ্য ও চিকিৎসার মতো জরুরি সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ইরাভানি সিরিয়ার উপর থেকে পশ্চিমা দেশগুলো অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আহ্বান জানান।
চীনে পুলিশি দমনপীড়নের মুখে স্থগিত হয়ে পড়ছে বিক্ষোভ। চীনে পুলিশের দমনপীড়নের মুখে দেশটির সাম্প্রতিক বিক্ষোভ স্থগিত হয়ে পড়েছে। গত শনি ও রবিবার কোভিড বিধিনিষেধের বিরুদ্ধে এসব বিক্ষোভে অংশগ্রহণকারীদের অনেকে পুলিশের কাছ থেকে ফোন পাওয়ার কথা জানিয়েছেন। বুধবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। পুলিশের বাধার কারণে সোমবার বেইজিংয়ের পূর্ব নির্ধারিত বিক্ষোভে অংশ নিতে পারেনি আন্দোলনকারীরা। লোকজন জড়ো হওয়ার আগে বিপুল সংখ্যক পুলিশ সদস্য জায়গাটি ঘিরে রাখে। দেশের বৃহত্তম শহর সাংহাইয়ের প্রধান সড়কটির পাশে বিশাল আকারের প্রতিবন্ধক বসানো হয়। আইন না ভাঙতে আন্দোলনকারীদের সতর্ক করে দিয়েছে কর্তৃপক্ষ। অনলাইনে লোকজনকে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়েছিল এমন স্থানগুলোতে মঙ্গলবার পুলিশকে টহল দিতে দেখা গেছে। এর আগে সোমবার রাতে দক্ষিণাঞ্চলীয় হাংচু শহরে একটি ছোট আকারের বিক্ষোভ শুরু কিছুক্ষণের মধ্যেই সেখানে হানা দেয় পুলিশ। এ সময় সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় তারা। রাজধানী বেইজিং এর বেশ কয়েকজন বাসিন্দা জানিয়েছেন, ফোন করে তাদের অবস্থানের তথ্য জানতে চেয়েছে পুলিশ। তবে নিরাপত্তা বাহিনী ঠিক কিভাবে তাদের শনাক্ত করেছে সেটি স্পষ্ট নয়। বিবিসির খবরে বলা হয়, পুলিশ লোকজনের কাছ থেকে তাদের ফোন নিয়ে সেগুলো যাচাই করে দেখছে। ফোনে ভিপিএন, টেলিগ্রাম বা টুইটারের মতো অ্যাপ রয়েছে কিনা সেটি পরীক্ষা করা হচ্ছে। এদিকে চীনে বিক্ষোভের খবর সংগ্রহের সময় বিবিসির একজন সাংবাদিককে গ্রেপ্তার ও নির্যাতনের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যুক্তরাজ্য। এই ঘটনা মঙ্গলবার লন্ডনে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলব করেছে দেশটি। রবিবার রাতে বিক্ষোভের ছবি তোলার সময় লরেন্স নামের ওই সাংবাদিককে গ্রেপ্তার করে চীনা পুলিশ। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বিক্ষোভ দমনে চীনের আচরণের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বেইজিং নিজের জনগণের কথা শোনার বদলে তাদের উপর আরও দমনপীড়ন চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, চীনের মানুষের কোভিড লকডাউনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রয়েছে। তাদের এই অধিকারকে সমর্থন করে ওয়াশিংটন। লোকজনকে শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ জানানোর সুযোগ দেওয়া উচিত। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র জেরেমি লরেন্স বলেছেন, আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী বিক্ষোভের প্রতিক্রিয়া জানাতে আমরা কর্তৃপক্ষকে আহ্বান জানাই। শান্তিপূর্ণভাবে নিজের মতামত প্রকাশের জন্য কাউকে নির্বিচারে আটক করা উচিত নয়। গৃহস্থালী সামগ্রী আমদানির উপর নিষেধাজ্ঞা শিথিল করা হয়নি, জানালো ইরানের অর্থ মন্ত্রণালয়। 2018 সালে গৃহস্থালী সামগ্রী আমদানির উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার খবর নাকচ করে দিয়েছে ইরানের অর্থ মন্ত্রণালয়। এটি মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, ওই নিষেধাজ্ঞার ব্যাপারে নতুন কোনো নির্দেশনা জারি করা হয়নি, যদিও তেহরান থেকে প্রকাশিত একটি পত্রিকা তেমনই আভাস দিয়েছে। ইরানের অভ্যন্তরীণ যে কোনো ইস্যু নিয়ে তেহরানের পত্রিকায় প্রকাশিত যে কোনো খবরকে আন্তর্জাতিক গণমাধ্যম লুফে নেয়। এজন্য গৃহস্থালী সামগ্রীর উপর আরোপিত নিষেধাজ্ঞা সংক্রান্ত খবরের ব্যাখ্যা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, তবে সীমান্ত এলাকাগুলোতে বসবাসরত জনগণকে তাদের স্থানীয় অর্থনীতি চাঙ্গা করার জন্য সীমিত পর্যায়ে কিছু গৃহস্থালী সামগ্রী আমদানি করার অনুমতি দেওয়া হয়েছে। তবে দক্ষিণ কোরিয়া উৎপাদিত কোনো সামগ্রী সুবিধার আওতায় পড়বে না। ইরানের অভ্যন্তরে উৎপাদিত গৃহস্থালী সামগ্রী আন্তর্জাতিক মানের হলেও বিদেশ থেকে আমদানি করা পণ্য সহজলভ্য হওয়ায় দেশীয় কোম্পানিগুলো সুবিধা করে উঠতে পারছিল না। এ অবস্থায় দেশীয় পণ্য ব্যবহার উৎসাহিত করার জন্য 2018 সালে বিদেশি গৃহস্থালী পণ্য আমদানি নিষিদ্ধ করে ইরানের অর্থ মন্ত্রণালয়। পরবর্তীতে মার্কিন নিষেধাজ্ঞার অজুহাত তুলে দক্ষিণ কোরিয়া ইরানের কাছ থেকে তেল কেনা বাবদ $700 কোটি আটকে দিলে ওই দেশের পণ্য আমদানির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে তেহরান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।